ছোট বেবিদের স্টিকারটা
জেলি ফুল বলে আর কি, আবার জেলি ফুল আমরা হ্যাঁ
অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই যে 175 টাকা।
চায়না মালের মতো
হ্যাঁ, অনেক সুন্দর। 120 তো সুন্দর।
175 টাকা, 125। এগুলো এখন যা দেয় মাল দেখা যায় ক্যারেট 2000 টাকা, অনেক সুন্দর 210 টাকা।
125 টাকা। 210 সোলটা ভালো।
এটা আবার চাইনা স্টিকার আগে দাম বাড়তে আছে,
চাইনা স্টিকারটা 200, তো আগে বাড়তি ছিল না। তো এই মালগুলি 2100 টাকা।
বাড়তি 2100 160। এই জায়গা দেখা যায় 2600 টাকা।
খুব সুন্দর। ও হ্যাঁ, সুন্দর।
এটা 150 টাকা।
150 টাকা, 150 টাকা।
এটা 2050 টাকা। লেডিস মোজা মাল দেখাবো, 100 মাল 4-5 টাকা কালার।
লেডিস মাল না, এটা এই জিরোর পরের গ্রুপটা অনেক সুন্দর, খুব সুন্দর মালগুলো।
আমার লোকাল
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে SM সাদি ব্লগসে স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি জুতার পাইকারি দোকান রাজধানী সুজে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব রাজধানী সুজের কালেকশন সমূহ। মানে রাজধানী সুজে শীতের আইটেম নিয়ে ভালো ব্যবসা করতেছেন। আমি আপনাদের প্রত্যেকটি প্রোডাক্ট দাম সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তার আগে আপনাদের পরিচয় করে দিচ্ছি এই দোকানের যিনি প্রপার্টার আছেন নজরুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক মজার মাল আছে।
বন্ধুরা, আমি বলে রাখি, নজরুল ভাইয়ের কাছে সকল টাইপের জুতা পাবেন। শীতের গরমের আপনাদের যা প্রয়োজন সব মাল নিতে পারবেন। আমি আপনাদের এক নজরে গ্যালারিটি দেখিয়ে নিচ্ছি, তারপর আমি প্রত্যেকটি দাম এবং কোয়ালিটি সব কিছু আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, শীতের আইটেম বর্তমানে ভরপুর। আমি আপনাদেরকে আজকে শীতের থেকে শুরু করব, অন্যগুলিও দেখাবো। তো প্রথমে আমি আপনাদের শীতের মাল দেখানোর চেষ্টা করব। ভাই, কোন মালটা দেখাবেন?
লোটো মাল না, তাহলে লোটো মাল দেন ভাই, লোটো মাল, লোটো লোটো জি।
লোটো কম রেটেরটি না? আচ্ছা, এগুলি কত রকমের, কি সাইজ ভাই?
এটা হচ্ছে আপনার জিরোটা হচ্ছে 50 টাকা জোড়া, জিরো 60 টাকা জোড়া, এটা ক্যারেট দেখে আর কি।
50 টাকা, 60,
আর ক্যারেট ছাড়া এটা 50 টাকা জোড়া, 565 টাকা জোড়া।
50 টাকা, 65।
এটা 65 টাকা জোড়া, এক সাইজ 90 টাকা জোড়া।
এক সাইড লোটো এক সাইড। এটার মধ্যে কয়টা গ্রুপ হয়? মানে সব মিলে
অল সাইজ আছে আপনার 0 2 5 10, 1 সাইজ 6 9 বড় 100 টাকা,
বড় 6 100 টাকা না? এই যে দেখুন, সোলটা হলো এটা 100 টাকার মধ্যে নিতে পারবেন,
100 টাকা, 100 100 মাল, মানে এক সিজনের বাইরে কোনো কিছু করতে পারতো না। 1300 টাকা বড় যারা ওই হুজুর টাইপের লোক, যারা মুরব্বীরা লোক, 1300 টাকায়।
একবারে বড়দের। 1320 টাকা না, তাকে 1300 টাকা।
এটা গেলে আপনার 0 পর্যন্ত সব সাইজ আছে, একবারে অল ওভার the সাইজ।
পাঁচটা গ্রুপ আর কি। হ্যাঁ, 55, খুব সুন্দর মালটা।
55 টাকা জোড়া, 55 টাকা জোড়া, 55 55 টাকা জোড়া,
দেখুন, 55 টাকার 55 টাকা ভাই, 55 হলে কত পড়ে?
650 টাকা, 650 টাকা, 91 টাকা।
কি কন? দেখানো, এটা বরফ চুল না?
বরফ এটা কত রাখছেন?
91 টাকা, 75 টাকা।
900, 900।
ভাই, এই রেটে দেওয়া যাবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে।
আর হচ্ছে আপনার এই হচ্ছে আপনার ছেলেদের গ্রুপ দেখাইলাম। আর এটা 950 টাকা, 950 টাকা, এটা 1050 টাকা।
950 টাকা না?
1050 টাকা, 1050।
এই মালগুলি খুব ভালো চলতেছে, আপনারা নিতে পারেন এই মালগুলি। এটা কি লাইটিং?
লাইটিং 120 টাকা, 120 টাকা, 1450।
লাইটিং 120 টাকা। এটা কত পড়তেছে? 1450 টাকা।
আবার লাইট ছাড়া 100 টাকা, লাইট ছাড়া 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
আবার লাইট হলো 135 টাকা, 16
ডিজাইনগুলি কিন্তু সুন্দর। এগুলো এটা কি ইয়া এক সাইড ইয়া 6 9 6 9 না 6 9 120 টাকা।
6 9 6 9। আবার জিরোটা 120 টাকা, 120 টাকা কম।
120 টাকার মধ্যে লাইটিং মাল আসলে খুব কম, আপনারা নিতে পারেন ভৈরব থেকে, রাজধানী সুজ থেকে ভালো হবে।
আবার এটি আছে আপনার 90 টাকা জোড়া, এই যে 90 টাকা, 5-10 সাইজ, 90 টাকা জোড়া, 100 টাকা, 5-10 1350 টাকা।
এটা কি সাইজটা একটু বলে দিয়ে না, 5-10 সাইজ, 90 টাকা জোড়া। এটা এক ইয়া 5-10 1350,
আবার একবার
120 টাকা। এটা একটু ভালো।
ভালো না। এটা হচ্ছে আমরা ক্যাশ আইটেম, লেডিস আইটেমটা দেখেন, লেডিস আমরা জেলি সেলের লেডিস 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
এটা কি? এটা খুব সুন্দর মালটা, 150 টাকা। সুন্দর তো মালটা।
কত সুন্দর ডিজাইনটা, 150 টাকা।
ওদের সোল একবারে ছোট বেবিদের।
দামি মাল আর কি, বড় লোকের মানুষ যারা বড় লোক খারাপ কিনবো আর কি।
হ্যাঁ ঠিক আছে তো মালগুলি ফর্মটাও ভালো, স্টিকারটাও ভালো,
হ্যাঁ, এটা দেখেন, জেলিসুল বলে আর কি। আবার জেলিসুলের আমরা হ্যাঁ আবার 6 9 আছে বাড়তি 2100।
অনেক ডিজাইন আছে। 6 9 175 না? এই যে 175 টাকা, 6 9 লাইটিং না?
175 টাকা 6 9।
এটা 5-10 সাইজ না?
হ্যাঁ 5-10 সাইজ 108 টাকা, 1300 টাকা, 1300 টাকা।
5-10 108 টাকা পড়ে, 100 টাকা। দুইটা কালার হবে,
হ্যাঁ এটা 1300 টাকা, বিরাই মাল 1300 টাকা।
অনেক ডিজাইন।
আর এটা আছে আপনার 1000 টাকা, 1000 টাকা, 87 টাকা জোড়া।
এই যে সোলটা এটা না,
এটা 1000 টাকা, জি 1000 টাকা।
এটা 02 না?
ফার্স্ট মাল আছে আপনার, ফার্স্ট দেখা যায় 100 টাকা।
100 টাকা। এটা এক চারের না ভাই? এক চারের 100 টাকা। এই মালগুলি কিন্তু এখন চলবে, আর শীত আসতেছে আরো বেশি চলবে।
এটা 120 টাকা, একবার করে বিদেশি চায়না মালের মতো 120 টাকা, 120 টাকা লাইট ছাড়া 120 টাকা, 1450।
সুন্দর মালটা, অনেক সুন্দর। 120 টাকা না? এটা কি লাইটিং না তো? না লাইট ছাড়া 120 টাকা। সুন্দর মাল,
পরে আমরা হাফ শু আছে, যারা হাফ শু নেব
জেন্টসের বড়দের। এটা কত রাখবেন ভাই?
135 টাকা।
135 টাকা। এই যে দেখুন সোলটা 135।
আবার এটা আছে, এটা 135 টাকা, 30-35 টাকা, একটু ভালো মাল।
লোটো বড় মাল। এটা কত বললেন ভাই?
135 টাকা।
135। এই যে এই মালটা কিন্তু ভালো, এই যে গাড়াটা দেখেন, এই যে একবারে কোয়ালিটি ফুল মাল।
পরে আমরা উঠান দিয়ে পাম্পি আছে, দেন পাম্পি পাম্পি 175 টাকা, আস্তে আস্তে না চলবে 175।
পাম্পিটা কত ভাই? পাম্পিটা তো সুন্দর, 175 না ভাই? এই সোলটা হলো জেলি সোল এটা নাকি?
জেলি 125। হ্যাঁ কম দামি ভালো ভালো লাগা দেন 125 টাকা।
125। ও এটা আবার এই সোলটা কম দামি না? এটা 125 টাকা না ভাই? এটা এই সোলটা হলো আপনার এই যে এই সোলটা, এটা 125 টাকা, দুইটা কালার, সুন্দর মাল।
ভালো, এটা 125 টাকা, এটা 125 টাকা, ভালো ভালো বেশি লাগাবে 125, 125।
এটাও 125,
এগুলো এখন যা দেয় এটা সব শীতের মধ্যে যাচ্ছে, বুঝছেন?
125 টাকা।
এগুলো 70 টাকা জোড়া, 70 টাকা জোড়া,
70 টাকা, 840 টাকা।
40 টাকা। আবার এটা হচ্ছে আমার নিজস্ব আছে, আমার 100 টাকা।
এই যে কি রাজধানী, রাজধানী এটা শিলের মাল, ডিজাইনগুলো খুব সুন্দর।
সোলার দ্রুত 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 100 টাকা। এটা আইটেম আছে।
বাইক একটু উপর দেওয়া, উপর মাল দেখ,
সোলগুলি অবশ্যই অবশ্যই এটা পাম্পি মাল, অনেক সুন্দর।
এই মালটা দেখেন। 210 টাকা। এটা হচ্ছে আপনার 260 টাকা। এই মালটা 260 টাকা, মানে চাইনা সোলের মাল আর কি। দেখা দিন না, দামি সোল 3100 টাকা, 260 টাকা।
ও এই মালটা হ্যাঁ কত এটা বললেন? 260 টাকা।
হ্যাঁ, আবার হ্যাঁ, এটা আরো সুন্দর হাফশো।
নিচের এগুলো হাফশো নাকি নিচেরটি ভাই? হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখেন কত সুন্দর, 2000 টাকা, 2000, 2000।
সোলটা একটু দেখা দেন,
ক্যারেট সোলের মাল আমি দেখা দিই, ক্যারেট সোলের মাল 2000 টাকা, অনেক সুন্দর, 2000।
সুন্দর মাল। এইগুলি মাল চলবে।
হ্যাঁ, 210 টাকা, 210 মাল 210 টাকা,
210।
210 টাকা। কত সুন্দর জুতো।
এই যে সোলটা ভালো মাল।
এটা আবার 220 টাকা, এটা হচ্ছে পাথর দিকে, চায়না পাথর দিকে 220 টাকা,
এটা চাইনা স্টিকারটা 220 টাকা না?
চায়না স্টিকার 220 টাকা।
এটাও জেলি সোল। এই যে সোলটা খুব সুন্দর,
আবার কম দামে আছে, 175 টাকা আছে, 175 টাকা,
175।
175 টাকা। এটা আবার 220 টাকা।
পাম্পি মালগুলি খুব ভালো হবে, মালগুলি নিতে পারেন।
এহরা এহরের ভাই, হ্যাঁ, 220 টাকা। এরকম মাল আছে। হ্যাঁ, আবার এটা আছে, এটা আবার 215 টাকা।
এখানে অনেক পাম্পি আছে, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আরও বিস্তারিতভাবে দেখতে পারবেন, আপনাদের পছন্দ করে মালগুলি নিতে পারবেন।
একটা করে দেখাবো। পরে এই হাফগুলো আছে 100 টাকা। এটা ক্যামেরাটা দেখে দিলেন, 100 টাকা, 100 সিল আছে।
এগুলো 100 টাকা না? এই যে রাজধানী শিল আছে, এগুলি গ্যারান্টি হবে আপনারা।
পাথরের হচ্ছে 100, 240 টাকা।
আরেকটা বিশেষত্ব হচ্ছে উনি সকল মালই উনি মানে গ্যারান্টি বলতে লোকাল মালও যদি আপনি কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবেন, উনি এভাবে মাল বিক্রি করেন।
এটা নিয়ে যাবেন, ঝামেলা। এইটা 190 টাকা,
190 টাকা এটা না?
190 টাকা। পাথর দেখছেন 240 টাকা।
এটা দেখেছি
এটা 190 টাকা, এটা আবার 125 টাকা,
125।
125 টাকা।
আর আপনারা রাজধানী শুজ থেকে মাল নিতে পারবেন। ওনারা ওনাদের স্টাফ আছে, প্রতিনিয়ত ওনারা এই যে মাল এখন পাঠিয়ে ফোন দিছে, মাল দেখাইতেছে, অর্ডার করতেছে, এখনও বিক্রি করতেছে।
রানিং অর্ডার হইতেছে ভাই।
মানে এখন প্রায় দোকান বন্ধ, কিন্তু ওনার এখানে বেচা কেনা খুব ভালো হচ্ছে।
ভাই ইয়া 240 টাকা, 240।
আপনারা মাল নিতে পারবেন রাজধানী শুজ থেকে।
মুক্তামণি বুনি মুক্তামণি দেওয়া যায়।
মালগুলো খুব সুন্দর, হ্যাঁ একবারে সাদা কালারগুলি খুব সুন্দর। এই ডিজাইনগুলি ভাই এগুলি সবগুলি খুব সুন্দর।
240 টাকা, মানে 2900 টাকা, 2900, 2900 টাকা।
2900, এটা তো দাম কম। এই কোয়ালিটির মালগুলি দেখি 3000 3100 টাকা বিক্রি করে, তো আগে বাড়তিছিল না।
অনেক কমছে আর কি, আগে দাম বাড়তে আছে, কমছে।
তো এই মালগুলি নিতে পারেন বন্ধুরা।
হ্যাঁ লাগাইছে, হ্যাঁ লাগাইছে। এই শীতের মাল, এই মাল দেখছেন লাইটিং মাল দেখেন, আগে লাইটিং দেখেন।
শীতের মাল না?
উঠে বাতি, উঠে বাতি, হ্যাঁ উঠে বাতি 2100।
ও এটা একবারে জিরোটা না, 2100 টাকা।
আবার নিচে বাতি 1700।
এটা শুধু সিঙ্গেল বাড়তি, শুধু সোল্টের মধ্যে
আবার একবার এটা আছে 1450, 120 টাকা।
120 টাকা।
আবার এটা আছে হাওয়াই সোল একটা আছে, হাওয়াই সোল আছে 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 105 টাকা, 5 টাকা আবার ওঠানামা করে, যে কোনো সময় 5 টাকা ওঠানামা করতে পারে।
এটা কত? 100 টাকা। 100 টাকা। হ্যাঁ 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 ঠিক আছে,
আজকে 5 টাকা বাড়তে পারে, কাল 5 টাকা কমতে পারে।
কমতে পারে।
এটা আবার 1050 টাকা।
1050।
এই যে বাতি করতেছে দেখেন, 160 টাকা, 160 টাকা, 160।
ওইটা 160 টাকা। 160।
এটা আবার 200 টাকা,
দুইটা দিয়ে দিব মনে।
মাল ভাই এহরা এহরে, এটা আবার 160, 550 টাকা।
সুন্দর মাল ভাই।
একই সিস্টেমের মাল, এটা আবার 190 টাকা, 190 টাকা দিয়ে 190 টাকা।
এই মানে এই সবগুলো হলো আপনার 5-10-এর মাল, 190 টাকা। এই মালের কোয়ালিটির উপরে দাম একটু এদিক সেদিক। আর এটা ডাবল লাইট, লাইট
এটা আছে এই জায়গা দেখেন, ধরবেন কইতাম মাল।
খুব সুন্দর। অবশ্যই অবশ্যই। এই হ্যাঁ,
এই যে লাইট মাল, এটা হচ্ছে আপনার 2650 টাকা, মানে 200 এক সাইড।
এটা এক সাইড না ভাই? এক সাইড। এই যে মালটা খুব সুন্দর সুন্দর।
এটা সব অনেক এক সাইড।
এই যে এটা মেসি, হ্যাঁ সুন্দর,
মেসি মাল 2600 টাকা, 2600 টাকা। এটা আবার 2250 টাকা এক সাইড। এটা আবার 2300 টাকা। হ্যাঁ, পরে আবার এই মালটা 1650 টাকা, 1650 এটা আবার 120 টাকা, মানে এহরা এহরে ভাই বুঝছেন, মিলতো না আমার।
অনেক সুন্দর। এটা এক সাইডই না, হাওয়াই সোল, এটা হলো হাওয়াই সোলের এক সাইড। হ্যাঁ
এই মালটা এটা দেখেন, এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা, 150 টাকা।
এটা আবার 120 টাকা, 1450 টাকা এক সাইডের মাল, এক সাইডের মাল। এটা আমরা 125 টাকা, এটা 115 টাকা। হ্যাঁ, এগুলো আবার 1350 টাকা, 1350 টাকা।
1350।
এটা 120 টাকা। হ্যাঁ, 120 টাকা। মানে এরকম আর ফোন দিলে আমার দেখবো।
মানে
আর উপরে মাল 2300 টাকা, উপরে মাল 2300 টাকা, উপরে একটা 2300 টাকা।
এগুলা এগুলা না, এগুলা
এটা 2050 টাকা।
50।
হ্যাঁ জি জি জি
হিউজ হিউজ কালেকশন রাজধানী শুজ থেকে। আপনারা শীতের মাল যদি নিন, রাজধানী শুজ যোগাযোগ করলে আপনারা মাল পাবেন এবং প্রতিনিয়ত আপডেট হয়। আপনাদের যে পছন্দের মালগুলি যদি যোগাযোগ করেন দিতে পারবেন।
ভাই, মোজা মাল দেখাবো, মোজা মাল। অনেক লেডিস এখন হচ্ছে লেডিস মোজা মাল দেখাবো।
লেডিস মাল না,
120 টাকা বর্তমান প্রাইস আছে, 02 120 টাকা, 1450।
এটা 02 পাথর দেওয়া আছে, সুন্দর, অনেক সুন্দর কালারগুলো।
অনেক সুন্দর চারটা কালার ভাই, দেখা যায় চারটা কালার, চারটা কালার 120-25 টাকা হয় আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেখেন, এটা 30 টাকা, 1550, 130।
হ্যাঁ, এটা জিরোর পরের গ্রুপটা না?
জিনিস পরের গ্রুপটা এটা আপনার 6 9 5 10 যেটা বলে আর কি।
হ্যাঁ,
দেখেন চারটা কালার, প্রত্যেকটা মালে 4-5টা কালার।
অনেক সুন্দর।
এটা আবার 100 ভাই, 100 1650 টাকা। ক্যাটাসিয়াম মোজা মাল 2000 টাকা, 2000 2000।
2000। এটা বেল্টের মধ্যে না ভাই?
বেল্টের মাল না, বেল্টের মাল 2000 টাকা, 2000 টাকা, 2000।
এটা ডিজাইন খুব সুন্দর মালগুলো।
এটা আবার বড়টা আবার 2400 টাকা,
বড়টা বেল্টের বড়টা 2400, 200 টাকা না?
200 টাকা। আবার লোকাল দাম বেশি 2200 টাকা।
অনেক সুন্দর কিন্তু কালারগুলি।
লোকাল যেটা রাজধানীটা, এটা হচ্ছে আপনার 200 টাকা, যেটা ফ্রির মাল 2200 টাকা,
হ্যাঁ, 200 টাকা। আর লোকালটা হ্যাঁ 200 টাকা কম।
200 টাকা কম দেয় ফ্রি মাল আছে।
শীতের অনেক মাল আছে।
আবার এগুলো হচ্ছে 150 টাকা,
150। আর ওইগুলো ওই যে সিট কাপড়ের এগুলা 150 টাকা না ভাই?
150 টাকা, 150 টাকা।
1800,
এটা 130, 125, 30 টাকা, 25 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500।
25, 25, 1500 টাকা।
এই হচ্ছে আমাদের শীতের কালেকশন আর কি। আপনাদের আরো আরো মাল আছে, এগুলো পরে দেখো ভাই, উপরটা দেখো, দেখা মাল দেখা।
এই যে ক্যাটস মাল, বড় ক্যাটস আছে এখানে, বড় ক্যাটস মাল।
এগুলো কেসে 6 9 6 9।
এগুলো হলো 6 9 না ভাই? 6 9গুলি কত টাকার মধ্যে হবে?
হ্যাঁ, এগুলো 6 9 6 9, কোনোটা 200 টাকা, কোনোটা 150 টাকা, 175 টাকা, এরকম এরকম রেটের মাল আছে আর কি।
হ্যাঁ,
এগুলো মানে মালে মাল।
আর বড় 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 ক্যাটসগুলা
হ্যাঁ, বড় কেসগুলো হচ্ছে আপনার 250 থেকে শুরু, 265 টাকা পর্যন্ত আছে। 65, 265,
265 টাকা। এই যে বন্ধুরা দেখুন, এখানে 200, সর্বোচ্চ হলো 265 টাকা আর 250 টাকা, এরকম 60-65 টাকা।
হ্যাঁ 250 টাকা।
খুব সুন্দর সুন্দর মালগুলো।
তবে মাল আবার পছন্দ হবে, মাল আছে না, মাল আমরা ধরলে আছে না, মাল আমরা দেখেন একটা মাল দেখাই দিন, না দিলে তো ভাই মিলতো না।
এই জি জি, হাওয়াই সোলটার মধ্যে মালগুলি বড় কাজ খুব ভালো, অনেক সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
এই যে এদিকে আরো নিচে আর অনেক ডিজাইন আছে।
ছয় আছে আবার 185 টাকা। কত সুন্দর জুতা দেন, 185 টাকা 6 অনেক সুন্দর জুতা, 85, 2250 টাকা, 2250 টাকা।
185। এটা সোলটা একটু সুন্দর।
উপরে উপরে আবার এখানে বক্সিলের কালেকশন আছে।
তো বন্ধুরা, রাজধানী সুজের আমি শীতের আইটেমগুলি আপনাদের দেখালাম, কিন্তু ওনার কাছে সব টাইপের মালই পাবেন। এই মালগুলি আপনারা নিতে পারবেন ওনার কাছ থেকে। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনাদের যেগুলি প্রয়োজন, শীতের মাল চাইলে শীতের মাল নিতে পারবেন, গরমের মাল চাইলে গরমের মাল নিতে পারবেন। সকল টাইপের মালই আপনার ওনার কাছে আছে। এই যে বেল্টের মাল দেখুন কত সুন্দর মাল। এই মালগুলি আজকে আর দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওর মধ্যে এই মালগুলির ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। নিত্য নতুন আপডেট আপনারা প্রতিনিয়ত পাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।